নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ব্লগটা আমার অনেক দিন আগের ব্লগ, এক সপ্তাহ হয়ে রান্না পুজোর ব্লগ। তো মিস্ত্রি লেগেছে আর শরীরটা ভালো নয় বলে আমি এডিট করার সময় পাইনি। তো আজকে আমি তোমাদের কাছে এই ভিডিওটা দেব। তো যাই হোক, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল থেকে রান্না পুজোর দিন প্রচুর কাজ, তো ওই করে তোমাদের সঙ্গে সামনে আসিনি কো। দেখো আমার সব রান্না বান্না দুপুরের হয়ে গেছে। মাছ আলুর ঝাল, ডাল আর সব কিছু সবজি দিয়ে তরকারি করেছি। আজকে দুপুরের মেনু, আর ডাল করেছি, আর কিছুই করিনি। তো সমস্ত রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করলুম, ওই দেখো। তো রান্নাবান্না করে এবারে মাজা ধোয়া করব, সকলকে খেতে দেব, দিয়ে পরিষ্কার হয়ে এবারে হচ্ছে কি সবজি ফবজি কাটবো। তো অনেক রান্না পুজোর অনেক আয়োজন, দেখেছো শুধু ধোয়াধুয়ি। তো সমস্ত কিছু ধুলাম, ধুয়ে দেখো সবজিগুলোকেও ধুয়ে নিয়েছি নিয়ে আসতে। তো সবজিগুলোকে কাটবো এবার বসে বসে। এখন বেশি বেলা হয় না, এই বেলা <clears throat> 1টার মতো হবে। আমি হচ্ছে কি সবজি কাটতে বসে গেছি। তো একে একে সমস্ত সবজি ফবজি একা হাতেই তো সমস্ত কিছু করবো। তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, মোট 13 রকমের ভাজা হবে। তো অল্প করে করো আর ছোটো করেই করো, তো মানে মোটামুটি তোমায় 13 রকমের করতে হবে। তো আমার তো শ্বশুরমশাই মারা গেছে, সেই জন্য আমরা ঠাকুরকে ভাত দেবো না, একটু ছোটো মতো করেই করছি। আর পিঠে পায়েস কিছুই হবে না। তো বলি না, একা একা যেকালে করতে হবে, টুকটুক করে করতেই থাকি। আমাদের দাদাভাই অফিস চলে গেছে, সে সেই 8টা বাজতে রাত্রিরে আসবে, এসে আমাকে সাহায্য করবে। তো একা একা তো রান্না পুজো করা যায় না বলো বন্ধুরা। তবু আমি অনেকটাই একাই করি ধরতে গেলে, কী করব বলো, আমার কে সাহায্য করবে? ছেলে তো করবে না, তো মেয়ে হলে করবে। তো বন্ধুরা সত্যি মেয়ে সন্তান একটা চাই। তো দেখবে বন্ধুরা, আমার এক মেয়ে আমাকে একটু সাহায্য করেছে। তো একে একে সমস্ত সবজি কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে। তো কেটে এই দেখো চালতা, চালতা কাটা খুব মানে কষ্টকর ব্যাপার। লাউ কুটতে খরো আর চালতা কুটতে দরো, উফ, চালতা কাটতে গেলে খুব মুশকিল। তারপরে দেখি না বা বলি আজকে বন্ধুদের সঙ্গে আমাদের পুকুরের মাছ ধরা শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি বড় আমাদের পুকুর, দেখতে পাচ্ছ? এই দেখো 5 বিঘে জমি নিয়ে এই পুকুরটা, 5 বিঘের পুকুরটা কি বিশাল বড় পুকুর। তো পুকুরটায় জলে মাছে ভর্তি। আমিও কোনো দিন, আমিও আসি না, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে, কবে জাল দেয় আমি নিজে জানি না, ভোরবেলা জাল দেয় তো। তো আজকে রান্না পুজো উপলক্ষে আজকে একটু বেলায় জাল দিচ্ছে, তো আমি ওই করে বলি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা এত মাছ তোমরা দেখবে যে মানে কি বলবো, কত মাছ, আমি নিজে দেখে এক্সাইটেড। আমিও কোনো দিন এত মাছ দেখি না, না আমি তো যাই না। তা বলি না, কাজকর্ম ফেলে দৌড়ে দৌড়ে এসেছি, বলি বন্ধুদের সঙ্গে একটু আজকে পুকুরটা করবো, তো ওই করে এসেছি। দেখো পুকুরটা কত মাছ তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখো না সব এখন জাল জাল দিচ্ছে। এই দেখো, এই দেখো মাছ, জালের মধ্যে মাছগুলো, ওই দেখো কিরম লাফালাফি করছে দেখেছো? ওই দেখো মানে বাটা মাছ ভর্তি ওই যে দেখছো যেগুলো কালো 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 ছোটো ছোটো, ওইগুলো হচ্ছে বাটা মাছ আর কাতলা মাছ। তো বিশাল মাছ বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না এত মাছ আমি এই প্রথম দেখলাম। ভোরবেলা জাল দেয় বলে আমি উঠি না, তো কী করে দেখবো? তো এত মাছ তোমাদের কি বলবো। উফ, ওই দেখো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আমার ভাইয়ের তো এমন মারলো, তার দাঁত দিয়ে রক্ত বেরিয়ে গেল। এই যে ভাইটা বসে বসে মাছ তুলছে, এই মাছটা এরম মারলো, মারতে তার দাঁত দিয়ে রক্ত বেরিয়ে গেলো। বলে দিদি দেখ আমার মা দাঁত দিয়ে রক্ত বেরিয়ে গেল। তো ওই দেখতে পাচ্ছ আমার ভাইরা, ওই দেখো, ওই দেখো সব মাছ ধরছে, দেখছো? ওটা আমার দাদা আছে, সকলে মিলে জাল দিচ্ছে। ওই দেখো না, উফ কী বিশাল। এই দেখো বাটা মাছগুলোকে সব ফেলে দিচ্ছে আর সিলভার কাপগুলোকে। ওই দেখো, ওই দেখো একটা কাতলা মাছ চলে গেল, ওই ইয়া, ওই দেখতে পাচ্ছ কত মাছ বেরিয়ে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। একটা শোল মাছও পড়েছে। ওই দেখো কি বিশাল বড় বড় হচ্ছে কি কাতলা মাছ। তো আমি বলি আমি একটু ধরি, ওই ধরতে পারিনি, আচার খেয়ে দড়াম করে পড়ে গেল মাছটা। ওই দেখো, দেখতে পাচ্ছ কত মাছ। ওই দেখো 3 হাঁড়ি এরকম মাছ ধরেছে, এরকম মাছ 3 হাঁড়ি ধরেছে, আবার জাল দিয়েছে। আমি অতক্ষণ আর সময় দিতে পারিনি গো। তো দেখতে পাচ্ছ, এই দেখো এই মাছগুলো এবার ভাগ হবে, সবাইকে ভাগ করে করে দেবে। আমার তো আর সময় নেই, কারণ আমার সেদিকে কাজ, মানে থরে থরে সাজানো, কখন কি করব। বলে আমি দৌড়ে বলি তোমরা বগড়া করো বাবা, আমি চললাম, বলে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু কাতলা মাছ, আর বেশ বড় বড় মাছগুলো, কি বড় বড় মাছ। মাছগুলো দেখে করলাম, এসে মাছ ফাছ কেটে সন্ধেবেলা চলে এলাম। দেখো সমস্ত সবজি কেটে আমাদের হচ্ছে কি হলুদ মাখিয়ে ধোয়া আর নুন মাখিয়ে ধোয়া আর হলুদ মাখিয়ে এসে হলুদ মাখানা, এরকম একটা রীতি আছে। তো বন্ধুরা দেখো আমি স্নান ফান করে চলে এসেছি। তো পিঠে পায়েস তো হবে না, কারণ শ্বশুরমশাই মারা গেছেন, আবার আমাদের জ্ঞাতিরও একজন মারা গেছেন। তো আজকেই আমরা নখ ছেনেছি। তো ওই করে দেখো আজকে পিঠে পায়েস হবে না, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ছোট্ট করে রান্না পুজো করবো, বেশি বড় করে করবো না। তো তোমাদের দাদাভাই 8:30 বাজতে এসে উপরে স্টোভে ভাত আর হচ্ছে মাছের ঝাল করবে। তো আমার তো এইটুকু, এই কটা পদ আমারও হয়ে যাবে তাড়াতাড়ি। তো যাই হোক, সব মানে রাত্রিরে খাবে বলে সমস্ত খাবার আবার গুছিয়ে রেখে দিয়েছি, সবাই খাবে। ওই দেখো তোমাদের বললাম না মেয়ে সন্তান একটা চাই, ওই দেখো আমার কোমরে লাগছে বলে বলছে মাম্মাম তুমি বসো, হচ্ছে কি আমি একটু তোমাকে ভেজে দিই। ওই দেখো, দেখেছো মেয়ে আমাদের একটা চাই, দেখেছো আমাদের মেয়ে সন্তান একটা চাই চাই। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। দেখো আমার রান্না হয়ে গেছে, এখন 11:30টার মতো বাজে। তোমাদের দাদাভাইও মাছের ঝাল আর হচ্ছে কি ভাত করা হয়ে গেছে। আমার এই ডালটা হলেই হয়ে যাবে, মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো আমার রান্না পুরো কমপ্লিট। ঠাকুরকে ভাত দেবো না, ওই জন্য আর নিয়ম রীতি কিছুই পালন করব না। তো বন্ধুরা দেখো তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।